নতুন উদ্যোক্তা ও খামারি ভাইরা, আজকের আলোচনায় অ্যামোনিয়া গ্যাস। অ্যামোনিয়া গ্যাস খামারের জন্য বা মুরগির জন্য মারাত্মক ক্ষতিকর, সে বিষয়ে আজকে আলোচনা। আমি আপনাদের সাথে আছি সোহাগ সিরাজ। মুরগি থাকার জন্য যে মুরগির বিছনা হিসেবে কাঠের গুঁড়া অথবা তুষের গুঁড়া ব্যবহার করা হয়। তুষের গুঁড়া এবং কাঠের গুঁড়া মুরগির বিছনা হিসেবে দেওয়া হয়। এটাকে স্বাভাবিকত লিটার বলে। এই লিটারগুলা পানি শোষণ করার নির্দিষ্ট একটা মাত্রা লেভেল আছে। ওই মাত্রা লেভেলটা যখন ক্রস হয়ে যায় তখন ওই লিটারগুলো ভেজা হয়ে যায়। ভেজা হয়ে গেলে ওই লিটার থেকে এক ধরনের গ্যাস বের হয়, যেটাকে বলা হয় অ্যামোনিয়া গ্যাস। এই অ্যামোনিয়া গ্যাস বেশিরভাগ রাতের বেলায় নয়টা দশটার সময় আপনি যখন মুরগিকে খাবার দিতে যাবেন তখন আপনার চোখের মধ্যে চোখ জ্বালা পোড়া করবে এবং আপনার নাক দিয়ে এক ধরনের গ্যাস পাবেন, যেটাকে বলা হয় অ্যামোনিয়া গ্যাস। এই অ্যামোনিয়া গ্যাস খামারের মুরগির জন্য খুবই মারাত্মক ক্ষতিকর। মুরগি হোয়াইট ফিল করবে, ফিড খাওয়ার পর যতটুকু হোয়াইট দেওয়া দরকার অতটুকু হোয়াইট দেবে না। মুরগির মধ্যে কোনো রোগ শোক আসলে সেই রোগ যাবে না, সর্দি কাশি এগুলা বিক্রি পর্যন্ত থেকে যাবে। এক কথায় আপনার খামারকে লজে ফেলে দেবে। তাই আপনাকে এই লিটার যাতে নষ্ট না হয় সেজন্য আপনাকে কিছু পদক্ষেপ নিতে হবে। লিটারগুলো শুকনো জুট জুড়ে রাখতে হবে এবং আপনাকে যদি ভিতরে অ্যামোনিয়া গ্যাস তৈরি হয় স্ট্যান্ড ফ্যানের ব্যবস্থা করতে হবে। ভেজা যে লিটারগুলো রয়েছে ওই ভেজা লিটারগুলো পানির পাত্রের আশপাশে ওগুলা বালতিতে করে বাইরে ফেলে দিতে হবে। এভাবে আপনাকে ওই লিটারটার খুবই ভালোভাবে যত্ন নিতে হবে, তাহলে আপনি খামারে লাভের মুখ দেখবেন। আজকের ভিডিও এতটুকু। ভিডিওটা যদি ইনফরমেশনমূলক মনে করেন তাহলে ভিডিও চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।